হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? পুরনোদের welcome back আর নতুনদের welcome জানিয়ে আমি ইন্দ্রাণী শুভেন্দুকে সঙ্গে নিয়ে শুরু করছি Odd Couple-এর আর একটা এক্সাইটিং ভ্লগ। রেমাল ঘূর্ণিঝড় চলে গেলেও পুরোপুরি পাত্তারি গুটিয়ে যে যায়নি সেটা বাইরের আবহাওয়া দেখলে স্পষ্ট বোঝা যাচ্ছে। দিনরাত থেকে থেকে দমকা হাওয়া দেওয়ার পর গতকাল রাত ভোর বেশ ভালো রকমই বৃষ্টি হয়েছে। আর গত সপ্তাহে শুভেন্দুর অফিস ছুটি ছিল শুক্রবার আর শনিবার। তো উইকডেজে ছুটি পেলে যেটা হয়, বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ, যেমন ধরুন ব্যাংকের কাজ সেরে ফেলা যায়। এমনিতে তো এখন সবই অনলাইনে, কিন্তু কিছু কিছু কাজ ম্যানুয়ালি না করলেই নয়। তাই ভাবলাম পেন্ডিং কাজটা আজকে এই শুক্রবারই সেরে নেওয়া যাক। তাই তাড়াতাড়ি যেহেতু বেরোতে হবে, তাই ভাবলাম সকালবেলা একটা পেট ভরা কিছু জলখাবার বানিয়ে নেওয়া যাক। প্রিপারেশন মোটামুটি দেখে আন্দাজ করি সবাই বুঝতেই পারছেন যে কি বানাচ্ছি। উপকরণ যা যা দিলাম সবই আমার ঘরে ছিল এবং এর প্রত্যেকটাই আপনারা চেনেন, তাও আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে লিখেও দিয়েছি। তবে শেষে এই মাখনের টুকরোটা কিন্তু অবশ্যই দেবেন, এতে করে আলু মাখাটা কিন্তু ভীষণই স্মুথ হবে। তবে আলু তো মাখা হলো, কিন্তু হচ্ছেটা কি? আর কিছুই না, হচ্ছে আলুর পরোটা। তবে আমি যখন করছি অবশ্যই এখানেও একটা ফাঁকিবাজি ট্রিক আমি অ্যাপ্লাই করেছি। সেটা হচ্ছে আলাদা করে আর আটা না মেখে একেবারে আলু মাখার সঙ্গে আটাটা দিয়ে মেখে নিচ্ছি। প্রথমে এক গাদা আটা না দিয়ে আমি গ্র্যাজুয়ালি এখানে অল্প অল্প করে মেশাতে থাকছি, আপনারাও সেটাই করবেন যদি এই ফাঁকিবাজি পন্থা অ্যাপ্লাই করার হয় তবেই। আটার মতো জলটাও আমি অল্প অল্প করেই এখানে ব্যবহার করেছি। তবে এইভাবে করার কারণটা আর কিছুই না, আলাদা করে আটা মাখার সময়টা যাতে বাঁচে সেইটাই। বিয়ের পর এতদিন হয়ে গেল, একদিন আমি বাড়িতে আটা মেখে রুটি বানাইনি। সত্যি বলতে দুজন মানুষের 6টা রুটি বানানোর থেকে প্রত্যেকবার বাইরে থেকে কিনে আনাটাই সহজ বলেই মনে হয়েছে। আর যেহেতু রুটি বানানোর অভিজ্ঞতা নেই, সেহেতু আর ভাবলাম যে আলাদা করে আটা মেখে জল কম বেশি হবে, এর থেকে ভালো আলুর সাথে একসঙ্গে আটাটা মেখে নিই। তবে ফাঁকিবাজি করব আর কোনো গুবলেট হবে না, এটা তো হতেই পারে না। গুবলেটটা হলো এই বেলার সময়, জানি না কি কম বেশি হয়েছে, হতে পারে আটায়। বেলার সময় পরোটাটা এভাবে চাকির সাথে আটকে যাচ্ছিল। কাজ কমাতে গিয়ে এইভাবে বাড়তি সময় লেগে যাবে সেটা তো বুঝতে পারিনি, ওই জন্য হাতের সাহায্যে পরোটাটাকে চেপটে চেপটে একটা শেপ দেওয়ার চেষ্টা করছিলাম যাতে অন্তত ভাজার উপযোগী হয়। এই ট্রিকটা কিন্তু বেশ ভালো মতো কাজে লেগে গেল। কি সুন্দর দেখুন, হাতের সাহায্যে চেপটে চেপটে বেশ মোটামুটি পরোটা না হলেও ওই প্যানকেক গোছের একটা শেপ এসেই যাচ্ছে। তবে লেচিটা যাতে হাতের সাথে আটকে না যায় তাই লেচির দু পিঠে এরকম গুঁড়ো আটাও একটু ছড়িয়ে নিয়েছি। তো তিনটে মাঝারি মাপের আলুর সাথে যেরকম আন্দাজ মতো আটা মিশিয়েছি, তাতে করে এখানে আমাদের মোট 8টা পরোটা তৈরি হয়েছিল। তো প্রথমে এখানে ফার্স্ট ব্যাচটাই রেডি করেছিলাম। তাওয়া গরম করে ডিরেক্ট পরোটাগুলো উপরে সাজিয়ে দিয়েছিলাম আর উপর থেকে কিন্তু হালকা করে একটুখানি অয়েল ব্রাশ করে দিয়েছিলাম।
ইয়েলো খেয়ে দেখো,
সুন্দর হয়েছে,
ভালো লাগছে?
খুবই সুন্দর হয়েছে।
ঠিক যেরকম ভাবলাম সেরকম তো হলোই না, বা যেটা হলো ভালো হলো I guess.
না না, ছোট হয়েছে বলে তুই ওটা ভাবিস না যে ছোট সাইজে হয়েছে।
তবে এরপর থেকে আমার মনে হচ্ছে আমি এরকমই বানাবো, বড় বড় বানানোর থেকে
আর এটা কি বলতো, চারিদিকটা ঠিকঠাক ফ্রাই হয়েছে।
প্রপারলি। হ্যাঁ, ঘর কাঁচা।
এখন মোটা তুই করে ফেলতিস আর ভেতরটা যদি কুক হতো না, খেতে খারাপ লাগে।
হ্যাঁ
বাবা, ভাজা মশলা দিয়েছিস নাকি?
হ্যাঁ, ভাজা মশলাটা দিতেই হতো, বাকি আরো এদিক ওদিক মশলা দিয়েছি।
সুন্দর হয়েছে।
Thank you.
আর মাঝে মাঝে করতে পারিস এরকম।
খাওয়া দাওয়া সেরে এই আমরা পড়লাম বেরিয়ে। তবে বৃষ্টি হলেও দেখুন এমন ঘাম, সিঁদুরটা এখানে পুরো ঘেটে গিয়েছে। বেশ কিছু কাজ নিয়ে বেরোচ্ছি যেমনটা আগেই বললাম, কিন্তু শুধু কাজের জন্য না, কাজ শেষে আর বাড়ি ফিরবো না, চলে যাব আমার বাড়িতে। বাড়ি যাব কারণ পরের দিন অর্থাৎ শনিবার ছিল আমার এলাকায় ভোট, আর ভোট তো অতি অবশ্যই দিতে হবে। আর শুভেন্দুর যেহেতু দুদিন ছুটি রয়েছে, ভাবলাম ওকেও বগল দাবা করে নিয়ে যাই। একা থাকতে এমনিতে শুভেন্দু খুব ভালোই বাসে, কিন্তু যখনই ওকে বললাম যে কি আমার সাথে যাবি নাকি, তো দেখলাম একবারেই রাজি হয়ে গেল। তাই ভাবলাম সবাই মিলে একটুখানি একসঙ্গে সময় কাটানো যাবে, আর আমরা গেলে বাবা মা তো খুবই খুশি হয়। সাদার্ন এভিনিউ থেকে বেহালায় শুভেন্দু শিফট করেছে আজ প্রায় 3 বছরের কিছু বেশি সময় হয়ে গেলেও ওর ব্যাংক অ্যাকাউন্টগুলো আর বেহালার ব্রাঞ্চেও শিফট করায়নি, যেগুলো আজও ওই সাদার্ন এভিনিউ আর গোলপার্ক লাগোয়া অঞ্চলেই থেকে গিয়েছে। আর বিয়ের আগে থেকেই শুভেন্দুর আর আমার একটা জয়েন্ট অ্যাকাউন্ট ছিল। প্রাইভেট অনেক ব্যাংকেই বিয়ে না হলেও বা রক্তের সম্পর্ক না থাকলেও এমনি পার্টনার বা ফ্রেন্ড সুবাদে অনেক ক্ষেত্রে কিন্তু ব্যাংকে অ্যাকাউন্ট খোলা যায়। আমরাও সেটাই করেছিলাম। আসলে দুজনের যৌথ প্রয়াসে যে টাকাটা আমরা ইনকাম করতাম ওইটা ওই অ্যাকাউন্টেই রাখতাম, কিন্তু যতই সময় এগিয়েছে কোথাও গিয়ে ওই অ্যাকাউন্টটার প্রয়োজনীয়তা ফুরিয়েছে, তাই ঠিক করেছিলাম অ্যাকাউন্টটা বন্ধ করে দেব। সেই মতো বন্ধ করেও দিয়েছিলাম, কিন্তু কিছু টেকনিক্যাল কারণের জন্য অ্যাকাউন্টটা প্রপারলি বন্ধ হচ্ছে না, ফলত লাগাতার মেসেজ এসে যাচ্ছে। আজকের কাজের মধ্যে অন্যতম এই প্রবলেমটা সলভ করার জন্যই আরো বিশেষ করে আমি যাচ্ছি, নইলে হয়তো ওর একা গেলেই চলতো।
আর ওই চত্বরে গেলে আমার পছন্দের জায়গায় একটু ঢু মারবো না সেটা তো হতেই পারে না। চলে এসেছি দুজনে মিলে লেক মলে। আমি আসলে সেই দিনটার জন্যই অপেক্ষা করছি যেদিন লেক মল নামটা শুনেই আমি রেগে যাব, বা এমন একটা পরিস্থিতি তৈরি হবে যে লেক মল নামটা শুনলেই আমার একটা লেক মল ফোবিয়া তৈরি হবে, যার জন্য আমি হয়তো আর কোনোদিন লেক মলে যাব না। কিন্তু যতদিন না পর্যন্ত এরকম কিছু একটা ঘটছে আমি হয়তো লেক মল যাওয়ার থেকে নিজেকে আটকাতে পারবো না। কারণ সত্যি বলতে যে রাস্তা ধরে আমরা উল্টো পথে ফিরে এসেছি, মানে রাসবিহারীর দিকে, গোলপার্ক থেকে রাসবিহারীর মধ্যে কিন্তু অসংখ্য রেস্টুরেন্ট রয়েছে, ক্যাফে রয়েছে, কিন্তু সেই সব পার করে আমি এসেছি সেই লেক মলে। আর সকালবেলা ওই প্যানকেক সাইজের চারটে পরোটা খেয়ে আমাদের দুজনেরই বেশ ভালো মতো খিদে পেয়ে গেছিল। তো ফুড কোর্টে এখানে সামান্য কিছু খাবার অর্ডার করে আমরা দুজনে বেরিয়ে যাব যাব এমন সময় জুডিও একটু হাতছানি দিয়ে ডাকলো, তো সোজা গেলাম জুডিওতে।
কালারটা সুন্দর লাগছে,
কালারটা সুন্দর লাগছে, কি কালার এটা?
হোয়াইট। না, আমি কেন বললাম এই ডিজাইনটার কথা বলছি, ফুটো ফুটোর জন্য কালারটা চেঞ্জ হচ্ছে না ছবিতেও।
এটা একটা জ্যাকেট, লাইক এটার ভেতরে কিছু পরতে হবে। জুডিওর জ্যাকেটটা পছন্দ হলেও সেটার সঙ্গে মানানসই ট্রাউজার যেহেতু পেলাম না, তাই ওটাও আর নিলাম না। দুজনে মিলে চলেছি একটু গড়িয়াহাটের দিকে। তুমি এখানে একটা জুডিও আছে, যাবো। এটা নতুন খুলেছে গড়িয়াহাট জুডিও, দেখি এখানে কেমন স্টক।
না, আগে তো কি একটা ছিল না,
আর এখানে একটা বড় স্পাইডারম্যান ছিল।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
মাঝে মাঝে এমন দিন আসে গ্রহ নক্ষত্রগুলো শপিং এর অন্তরায় হয়ে দাঁড়ায়। এই দিনটাও খানিকটা ওই রকমই ছিল। তা না হলে এই এত স্টক, এত ভ্যারাইটি থাকা সত্ত্বেও মনের মতো যেন কিছুই পছন্দ হচ্ছিল না। তাই ওখান থেকে বেরিয়ে দুজনে মিলে চললাম অ্যাক্রোপলিস মলের দিকে।
The sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be.
কোথায় চললি তুই? আমাকে ফেলে দিয়ে চলে যাচ্ছিলি।
তুই তো বুঝতে পারিনি যে তুই একা একা আসতে পারবি না।
গিয়েছিলাম অ্যাক্রোপলিসের ক্রোমাতে। আসলে নেওয়ার ছিল একটা কিচেন চিমনি। সত্যি বলতে আমাদের বাড়ির রান্নাঘর তো আপনারা দেখেছেনই কম বেশি। আমাদের বাড়িতে যে বিশাল কিছু রান্না হয় প্রত্যেক দিন এমনটা নয়, কম বেশি যাই হোক না কেন রান্নাঘরটাকে একটু তেল ময়লা থেকে বাঁচানোর জন্য চিমনি একটা খুবই কাজের জিনিস। তবে এখনও আমরা ডিসাইড করিনি যে চিমনিটা স্টোর থেকে কিনবো না অনলাইনে কিনবো, কিন্তু যেহেতু হাতে সেদিন একটু সময় ছিল তাই ভাবলাম দুজনে মিলে কয়েকটা ডেমো একটু দেখেই আসি।
এদের সাউন্ড সিস্টেম অনেক কম, অতটা সাউন্ড।
এটা কি প্রাইস আছে বলছেন?
এটা হচ্ছে আপনার 12,990।
আর এটা এটা একদম ইয়ে, তাই তো? টাচ নয়, সুইচ।
নর্মাল, হ্যাঁ নর্মাল সুইচটা টিপুন তাহলেই হবে।
এটা আবার সুইচ অন অফ সুইচ আছে। কয়েকটা মডেল দেখলাম, সেখানে ফেভারের একটা মডেল আর ক্রোমার নিজস্ব একটা মডেল আমাদের পছন্দ হলো। কিন্তু তাও একটু ভাবলাম যে অনলাইনে একটু সার্চ করে দেখাই যাক, যদি এর থেকে বেটার ডিলে কিছু পাওয়া যায়। সেই জন্য আমরা ওখানে কোনো কিছু ফাইনালাইজ না করে দুজন মিলে রওনা দিলাম আর টাইমলি পৌঁছে গেলাম বাড়িতে। এখানে সবাই মানে সূচিবায়ুগ্রস্ত। এটাকে সূচিবায়ু, না না এটাকে সূচিবায়ুই বলে।
না না, সত্যি হয় না, এটা শুনি।
মানে এই যে একটুখানি চাদরের কোনা কুকড়ে গেছে।
আরে ওটা মুড়ে গেল, ওটাকে সোজা করে দিও।
হ্যাঁ, এটা আমিও করি,
আচ্ছা তুই তো বাড়িতে করিস না, এখানে এসে এখানে
না, বাড়িতেও করি।
এটা আমিও করি।
কি মরে যাচ্ছে কি হচ্ছে?
না না, বাড়িতেও করি।
মা বিয়ের আগে মনে আছে সারাদিন খালি গোছাতাম সবাই মিলে।
হ্যাঁ
না না এই ওয়েদারটাকে বিয়ের আগের মতো নয় যে খালি বৃষ্টির মধ্যে খালি কেনাকাটা করতে যেতাম।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, তুই ওখানে হচ্ছে কি করছিস, কম্পিউটারের সামনে আবার বাবা ফোন করছে, বলছে ফুলের মালার অর্ডারটা দিয়ে দিচ্ছি, দেখে নে তোকে পাঠাচ্ছি, এরকম বলছিস না তুই খালি।
না সেটা না, ওই যে শাড়ি কিনতে যাওয়ার দিনগুলো খালি বৃষ্টি হতো দুনিয়া।
হ্যাঁ, আগের দিনে তো বৃষ্টি হলোই, দিদার সাথে যে গেলাম।
তারপর লাস্ট বার বিয়ের আগের দিনও বৃষ্টি হলো।
হ্যাঁ, আর ও শুভেন্দুর মাকে ফোন করে বলছে যে তুমি একটুখানি ইয়ে কি বলে টোটকা কিছু করো না, যে অনেক সময় না মানে কাঠের পিঁড়ি বৃষ্টি যাতে না হয় তার জন্য উঠোনে বা ছাদে ফেলে রাখলে বলে বৃষ্টি পড়ে না, হবে না আর কি বৃষ্টি, মানে এগুলো মনের ব্যাপার, টোটকা আর কি।
এটা যে কেন হলো, মানে শেষ পর্যন্ত কুসংস্কারের মানে আশ্রয় নিতে হয়েছিল যে এত এরকম অবস্থা।
আশ্রয় নিতে হয়েছে, মানে এমন এখন সময় হয় সেই সময় কুসংস্কারের শরণাগত হতে হয়।
আমার ঠাকুমা বলতো যে এরকম সাংঘাতিক বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, কি বলতো জানেন তো? আমি তখন খুব ছোট ছিলাম, বলতো ন্যাংটো হয়ে আর একটা আয়না ধরে আকাশের দিকে।
এটাও আর কোনোদিন শুনিনি, এটা দিদা শুনলেও হাসবে।
শুনে মানে এটা কি বড় মানুষ?
না না, বড় মানুষ, বড় মানুষ না, আরে কোনো বাচ্চা ছেলে, তাকে আমি ছোট ছিলাম, শোন শোন, প্যান্ট আর জামা খুলে দিত আর একটা আয়না দিয়ে মধ্যে আকাশের দিকে।
হ্যাঁ, মানে মেঘও লজ্জায় বৃষ্টি আর দেবে না, এরকম একটা ব্যাপার। মানে এটা কোনোদিন শুনিনি, এই প্রথম শুনলাম।
আমি আমি ভেবেছিলাম প্রাপ্তবয়স্ক মানুষ।
না না, প্রাপ্তবয়স্ক মানুষ একটা ন্যাংটো হয়ে এরকম করে একটা আয়না দেখাচ্ছে।
এই যে হচ্ছিল না বলা মেরে।
হ্যাঁ
আরে
Thank you বলো।
জোরে বলো,
যা চকলেট নিয়ে নিলি, আর এতে এতক্ষণ পরে thank you.
জোরে বলবি তো।
অশ্মি ভুলে গেছে না?
তুই যে এত আস্তে কথা বলিস না, তুই তো আরো জোরে কথা বলিস।
অশ্মি যখন ছোট ছিল ওর নাম তো অশ্মি, ও বলতো কি হজমি, ও হজমি মুখার্জি।
হ্যাঁ বুঝবি।
আর আমার বলতাম অশ্মি সোনা হজমি খায়, তাই না?
হ্যাঁ
মনে আছে?
পেঁচকে দিলে ওটা চাটনি হয়ে যাবে।
এই মা, ফ্রিজের মধ্যে রেখে দে, ফ্রিজে রেখে পরে খাবি। তো চকলেট নিয়ে অশ্মি চললো বাড়ি। আর এইখানে রাতে আমাদের ডিনার ছিল একটুখানি আহামরি, ছিল ফ্রাইড রাইস, চিলি ফিশ আর chilli chicken.
Healthy breakfast, ছাতু আর মুড়ি।
পরের দিন সকালে শুভেন্দু নিয়ে বসেছে খানিকটা হেলদি ব্রেকফাস্ট। আমার আবার বাড়ি এলে এতখানি হেলদি খাবার খুব একটা স্যুট করে না, তাই মাকে বলেছিলাম একটুখানি ডিম পাউরুটি বানাতে। আমি ঘুম থেকে উঠে দেখি মায়ের এখানে ব্রেকফাস্ট বানানো কমপ্লিট, তো আমি এখানে ঝটপট করে খেয়ে নিলাম। এরপর যাব ভোট দিতে। ফাইনালি যে কাজের জন্য এত তামঝাম তোড়জোড়, এই ভোট দেওয়া হয়ে গেছে দুজনে। মা তো আমাদের বুথে সেরকম লাইন ছিল না, তাও মা ঘেমে নেই একসা। আর ভেতরে পুলিশরা যারা রয়েছে আর কি, মাকে দেখে বলছে আপনি এত ঘামছেন কেন, আমাদের দেখুন কি অবস্থা।
Two hearts running wild. Now the more.
কি করেছেন?
ভোট পুজো দিয়ে এসে একটা জামাই ষষ্ঠী ওয়ার্ম আপ চলছে।
জামাই ষষ্ঠী ওয়ার্ম আপই বটে বাবা। এই মাছটা কি বড়, 13।
খুবই লিমিটেড আয়োজন, কারণ এই গরমের মধ্যে একখানি জিনিস শুভেন্দু প্রথম কথা খাবে না। তবে শুভেন্দুর আর আমার খুবই পছন্দের জিনিস আছে, এটা হচ্ছে মোচা। শুরু করো। আর আমার পছন্দের স্পেশালি এটা হচ্ছে লাউয়ের খোসা ভাজা। আমি এটা এতই ভালোবাসি, মাকে বলতাম যে মা তুমি খালি লাউ কিনে এনে খোসাগুলো চেঁচে নিয়ে লাউটা আমার দোকানে দিয়ে এসো।
সুপার, যথেষ্ট।
মাংস খাবে শুভেন্দু?
না,
কেমন হয়েছে শুভেন্দু মাংসের ঝোল?
দুর্দান্ত।
আস্তে আস্তে আস্তে। খাওয়া দাওয়া সেরে বিকেলের দিকে গিয়েছিলাম একটু ছাদে, আর এই ছাদে এলেই এত গাছপালা চারিদিকে দেখে না সত্যি মনটা ভীষণ অন্যরকম হয়ে যায়। আর আমি এত ফুল ভালোবাসি, কিন্তু আমার যে ইদানিং কি হয়েছে, রঙিন পাতাবাহার গাছ আমার ফুল গাছের থেকেও বেশি সুন্দর মনে হয়। আর পাশের বাড়ির আশফল গাছের ঝাড়টা পুরো এসে পড়েছে আমাদের ছাদের ওপর। হাত বাড়ালেই আশফল, কিন্তু ওই যে যেহেতু নিজেদের নয় তাই এদের নিয়ে বাড়তি মোহ একেবারেই নেই। কিন্তু মিথ্যে কথা বলবো না, ছোটবেলায় ভীষণ মনে হতো যে বাবা কত আশফল হয়েছে, একটা দুটো পারলে তো এমন কিছু কমে যাবে না ওদের ভাগে। কিন্তু ওই যে ছোটবেলা থেকে শেখানো হতো যে অন্যের জিনিস না বলে নিতে নেই, তার জন্য লিটারালি অপেক্ষা করে থাকতাম যে কবে আশফলগুলো বড় হবে, পাকবে, তারপর যাদের গাছ তারা এসে পেরে আমাদেরকে দেবে। তবে এবার বাড়ি গিয়ে আমার বিশেষ প্রাপ্তি ছিল এই গন্ধরাজ গাছটার থেকে। জানেন, গন্ধরাজ গাছটা যখন কিনে আনা হয় তখন একদম ছোট্ট, কিন্তু তারপর থেকে এই এক বছর এক মাস যাবৎ গাছটায় কেবল কুড়ি এসেছে, একটাও ফুল ফোটেনি। এই এক বছর বাদে এই গাছটার এটাই প্রথম ফুল। এই গাছে ফুল ফোটাতে আমার মা যেরকম স্ট্রাগল করে গেছে, আমার ধারণা এই গাছটা নিজেও ঠিক ততখানি স্ট্রাগল করে গেছে। সাধারণত এই ধরনের নরম গাছ মাটিতেই সব থেকে ভালো হয়, কিন্তু এরম গাছকে টবে গ্রো করা সত্যিই বেশ চ্যালেঞ্জিং। তবে সত্যি কথা বলছি, গাছ থেকে ফুল পেতে যদি আমাকে এক বছর অপেক্ষা করতে হয়, আমি হয়তো অধৈর্যই। যাই বলুন আর তাই বলুন, কিছু জিনিস না মায়েদের দ্বারাই সম্ভব।
হয়ে পড়বো।
আর এই ভিডিওটা আজ সকালের, আজ অর্থাৎ 19শে জ্যৈষ্ঠ, আজ বাবা লোকনাথের তিরোধান দিবস। এদিন আমাদের নিমন্ত্রণ ছিল মায়ের এক বন্ধুর বাড়ি। শুভেন্দুর যেহেতু অফিস, তাই ও সকাল হতেই বাড়ি ফিরে গেছে, কারণ ও ল্যাপটপ তো নিয়ে এসেছিল কিন্তু চার্জার আনতে ভুলে গেছে। যাই হোক, কি আর করা যাবে। আমি আর মা এখানে যাচ্ছি মায়ের বন্ধুর বাড়ি। বন্ধু মানে সেই স্কুল জীবনের বন্ধু। আমরা তো দুপুরবেলায় গিয়েছিলাম, ততক্ষণে পুজো শেষ হয়ে গিয়েছিল। আমি এখানে লোকনাথ বাবাকে একটু মালাটা পরিয়ে দিচ্ছি পায়ের কাছে। ওপরে খানিকক্ষণ গল্প করে আমরা চলে এলাম প্রসাদ খেতে। শুরুতেই দেওয়া হলো ফল প্রসাদ, তারপর একে একে এলো খিচুড়ি, বেগুনি আর পাঁচমিশালি তরকারি। সত্যি বলতে প্রত্যেক বছর এই 19শে জ্যৈষ্ঠ কিন্তু প্রচণ্ড গরম পড়ে, এবছরও তার ব্যতিক্রম ছিল না। দুদিন আগে বৃষ্টি হলেও গরমের কিন্তু কোনো কমতি ছিল না। কিন্তু সত্যি বলতে এই গরমের মধ্যেও এই গরম গরম খিচুড়ি ভোগ খেতে সত্যি এত অপূর্ব লাগছিল। খিচুড়ি ভোগ শেষ হতে না হতেই চলে এলো পোলাও আর আলুর দম। ঠাকুরের নাম করে করলে বোধহয় যে কোনো খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এরপর পোলাও আলুর দম শেষ করতে না করতেই আবার চলে এলো লুচি আর সুজি। সত্যি বলতে মনটা আজ বেশ কয়েকদিন ধরে একটু প্রসাদ খাবো প্রসাদ খাবো করছিল। তার মধ্যে যখনই শুনলাম যে আন্টি বারবার করে বলেছেন আমরা যেন অবশ্যই যাই, কিন্তু শুভেন্দু যেতে পারলো না, কিন্তু আমি না গেলে খুব বড় মিস হতো। পাতে ছিল চাটনি, পাঁপড় আর পায়েস। আর এই পায়েসটা আমার মা অনুষ্ঠান বাড়িতে একটু চেয়ে চিনতেই খায়। তবে সুন্দর আনন্দ অনুষ্ঠানে যিনি হোস্ট, অর্থাৎ এই মধ্যমণি রঞ্জিতা আন্টি এবং তার ফ্যামিলি, সত্যি ওনার বাড়িতে আজকে প্রথমবার গিয়ে মন ভরে গেছে। ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মানুষের সঙ্গে আলাপ পরিচয় হয়, কিন্তু সত্যিকারের বন্ধুত্ব বোধহয় থেকে যায় স্কুল জীবনের বন্ধুগুলোর সঙ্গে। যাই হোক, তবে আমার বাবা, দিদা আর শুভেন্দু আসতে পারেনি বলে আন্টি কিন্তু সবার জন্য প্রসাদ পাঠিয়েও দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। By.
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.